রূপনগর ঘাটে ভোরের আলো ফুটতেই মাছের টাটকা গন্ধে বাতাস ভরে উঠল। নারী জেলেরা তাদের মাছের ঝুড়ি সাজিয়ে বসলেও তাদের চোখে মুখে ছিল এক চাপা আতঙ্ক। কারণ আর কিছুই নয়, ইন্সপেক্টর বিক্রম সিংয়ের পরিদর্শনের সময় হয়ে এসেছে। ঠিক তখনই দূরে তার জিপের কর্কশ শব্দ শোনা গেল। ধুলো উড়িয়ে ঘাটে এসে থামল বিক্রম সিং। তার স্থূল শরীর আর নির্দয় দৃষ্টি দেখলেই গ্রামের মানুষের বুকের রক্ত শুকিয়ে যেত। সে ঘাটে পা রাখতেই সব কোলাহল থমকে গেল। নারীরা ভয়ে ঘোমটা টেনে দিল। বিক্রম তার অভ্যস্ত ভঙ্গিতে পানির পিক ফেলে এগিয়ে গেল বৃদ্ধা সুমতি মাসির দিকে, যিনি ভয়ে কাঁপতে কাঁপতে তার দিনের প্রথম বিক্রির টাকাটা হাতে নিয়ে দাঁড়িয়েছিলেন। কিরে বুড়ি, বাজারের প্রথম টাকাটা কই? বিক্রমের কর্কশ কণ্ঠস্বর ঘাটের নীরবতা ভেঙে দিল। সুমতি মাসি প্রায় ফিসফিস করে বললেন, ভাবু, আজ এখনো বিক্রি শুরু হয়নি ঠিকমতো। বিক্রি হয়নি মানে? আমার ভাগের পয়সা বাকি থাকবে? বিক্রম গর্জে উঠে সুমতি মাসির মাছের ঝুড়িটা এক লাথিতে উল্টে দিল। তাজা মাছগুলো কাদামাটিতে ছড়িয়ে পড়ল। সুমতি মাসি অসহায়ভাবে কেঁদে উঠলেন। অন্যান্য নারীরা ভয় পাথরের মতো দাঁড়িয়ে রইল। কেউ প্রতিবাদ করার সাহস পেল না। বিক্রম একের পর এক ঝুড়ি উল্টে দিয়ে জোর করে টাকা আদায় করতে লাগল। দূর থেকে এই দৃশ্য দেখছিল মিনা। তার স্বামী বছর তিনেক আগে নদীতে মাছ ধরতে গিয়েই মারা গেছে। একমাত্র ছেলে আকাশকে নিয়ে তার জীবন সংগ্রাম। আজ সুমতি মাসির অপমান দেখে তার ভেতরের আগুনটা জ্বলে উঠল। সে বুঝতে পারছিল এই অন্যায় আর চুপ করে সহ্য করা যায় না। সেই রাতে মিনার চোখে ঘুম এলো না। তার মনে বারবার ভেসে উঠছিল সুমতি মাসির কান্না আর ছড়িয়ে থাকা মাছগুলো। সেগুলো শুধু মাছ নয়, তাদের সম্মান, তাদের রুটি রোজগার। তার ছেলে আকাশ পাশে ঘুমিয়ে। মিনা ভাবল, এই অত্যাচার চলতে থাকলে তার ছেলের ভবিষ্যৎ অন্ধকার। আর নয়, তার মৃত স্বামী যেন তাকে সাহস যোগাচ্ছে, মিনা, প্রতিবাদ করো। ভোরের আলো ফোটার আগেই সে সিদ্ধান্ত নিল, সে এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, একা হলেও। পরদিন সকালে ঘাটে গিয়ে মিনা চুপ করে থাকল না। সে রমা, কমলা এবং অন্যান্য নারীদের সাথে ফিসফিস করে কথা বলতে শুরু করল। আর কতদিন আমরা এই অপমান সহ্য করব দিদিরা? ওরা কি আমাদের মুখের খাবার কেড়ে নিতে থাকবে? রমা দীর্ঘশ্বাস ফেলে বলল, কি করব বল মিনা, ওদের বিরুদ্ধে কথা বললে তো আমাদের জীবন আরও কঠিন হয়ে যাবে। স্বামীরা নেই, ছেলে মেয়েদের নিয়ে আমরা কোথায় যাব? অন্য নারীরাও ভয়ে চুপ করে রইল। মিনা বুঝল দিনের বেলায় সবাই ভীত, তাই সে স্থির করল রাতের অন্ধকারে সবার বাড়িতে গিয়ে কথা বলবে। সেই রাতেই মিনা প্রথম গেল কমলার বাড়ি। কমলাদি, মিনা বোঝালো, আজ আমরা মাথা নিচু করে যা মেনে নিচ্ছি, কাল আমাদের মেয়েদেরও তাই মেনে নিতে হবে। আমরা কি তাদের জন্য এমন একটা ভবিষ্যৎ চাই? মিনার কথায় কমলার মন ছুঁয়ে গেল। সে মিনার হাত ধরে বলল, বল কি করতে হবে মিনা, আমি তোর সাথে আছি। এভাবেই মিনা একে একে প্রায় পঁচিশ জন নারীকে রাজি করালো। যে নারীরা দিনের বেলায় ভয় কাঁপত, তারাই রাতের অন্ধকারে মিনার নেতৃত্বে একজোট হতে শুরু করল। পরদিন রাতে গ্রামের শেষ বটগাছের নিচে এক গোপন সভা বসল। অমাবস্যার অন্ধকার রাত, শুধুমাত্র কয়েকটা লণ্ঠনের আবঝা আলোয় প্রায় পঞ্চাশ জন নারী জড়ো হয়েছে। তাদের চোখে মুখে ভয় আর দৃঢ়তার এক অদ্ভুত মিশ্রণ। মিনা সবার মাঝে এসে দাঁড়ালো। তার কণ্ঠস্বর শান্ত কিন্তু অদম্য। বোনেরা আমার, আজ আমরা এখানে এসেছি আমাদের অধিকার ফিরে পেতে। বিক্রম আমাদের দুর্বল ভাবে, কিন্তু আমরা দুর্বল নই। আমরা আর আমাদের শ্রমের ফল ওকে লুটে নিতে দেব না। একে একে সবাই তাদের দুঃখের কথা বলতে শুরু করল। তাদের চোখের জল আর বাঁধ মানছিল না। সেই কান্নার মধ্যে অসহায়তা ছিল না, ছিল জমে থাকা ক্ষোভ। মিনা তখন বলল, কান্নার দিন শেষ দিদিরা, এবার লড়াইয়ের সময়। কাল থেকে আমরা কেউ বিক্রমকে একটা পয়সাও দেব না। প্রথমে সবাই চমকে গেলেও একজন বয়স্ক নারী বলে উঠলেন, মিনা ঠিকই বলছে, আর নয়। পঞ্চাশটা কণ্ঠস্বর একসাথে শপথ নিল, তারা আর অন্যায় সহ্য করবে না। পরদিন সকালটা ছিল টান টান উত্তেজনায় ভরা। ঘাটে মাছ বিক্রি চলছিল, কিন্তু সবার কান ছিল পথের দিকে, কখন বিক্রম সিং আসবে। মিনা সবার মাঝে দাঁড়িয়ে সাহস যোগাচ্ছিল। দুপুরে বিক্রমের জিপ এসে থামল। সে নেমে সোজা সুমতি মাসির কাছে গেল। টাকা বের কর বুড়ি।
সুমতি মাসি মিনার দিকে তাকিয়ে এবার দৃঢ় কণ্ঠে বললেন, টাকা হবে না বাবু, আমরা আর হপ্তা দেব না। বিক্রম স্তম্ভিত। কি বললি? সে গর্জে উঠল এবং সুমতি মাসির দিকে হাত তুলতে গেল, কিন্তু তার আগেই মিনা সামনে এসে দাঁড়ালো। খবরদার, কোনো মায়ের গায়ে হাত তোলার সাহস করবি না। তুই কে রে? এদের নেত্রী? তুই এদের মাথা বিগড়েছিস। বিক্রম মিনার দিকে এগিয়ে এলো। মিনার পিছনও তখন এসে দাঁড়িয়েছে ঘাটের সমস্ত নারী। পঞ্চাশ জন নারীর নীরব কিন্তু ইস্পাত কঠিন প্রতিরোধে বিক্রম থমকে গেল। এমনটা সে কখনো ভাবেনি। অপমানে জ্বলে গিয়ে রাগে ফুঁসতে ফুঁসতে সে চলে গেল। যাওয়ার আগে হুমকি দিয়ে গেল, আমি তোদের দেখে নেব। নারীরা ভয়ে কাঁপলেও তাদের মুখে ছিল বিজয়ের হাসি। তারা প্রথমবার একতার শক্তি অনুভব করল। কিন্তু জয় কেবল শুরু, লড়াই এখনও বাকি। বিক্রম সিং এত সহজে হার মানার পাত্র ছিল না। পরদিন থেকেই শুরু হলো তার প্রতিশোধ। সে ব্যাপারীদের হুমকি দিল যাতে তারা রূপনগরের নারীদের কাছ থেকে মাছ না কেনে। ফলশ্রত নারীদের তাজা মাছ অবিকৃত অবস্থায় পড়ে পচে নষ্ট হতে লাগল। দু তিন দিনের মধ্যেই ঘরে ঘরে অভাব দেখা দিল। বাচ্চাদের মুখে খাবার জুটছিল না। নারীদের মনোবল ভাঙতে শুরু করল। রমা একদিন চিৎকার করে মিনাকে বলল, তোর জেদের জন্য আজ আমাদের বাচ্চারা না খেয়ে মরছে মিনা। এর চেয়ে তো হপ্তা দেওয়া অনেক ভালো ছিল। আমরা আর তোর সাথে নেই। অন্যান্য নারীরাও তার কথা সমর্থন করল। মিনা একা হয়ে পড়ল। নদীর ধারে একা বসে সে কাঁদছিল। তার লড়াই কি এখানেই শেষ? এ চরম মুহূর্তে এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল। কলকাতা থেকে তরুণ সাংবাদিক অর্জুন সেন সুন্দরবনের জীবনযাত্রা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করতে রূপনগরে এসে পৌঁছালেন। গ্রামের থমথমে পরিবেশ দেখে তিনি অবাক হলেন। স্থানীয় চায়ের দোকানে কথা বলে তিনি ঘাটের ঘটনা এবং তার পরবর্তী পরিস্থিতি সম্পর্কে কিছুটা আঁচ পেলেন। অর্জুন খুঁজে খুঁজে মিনার বাড়িতে গিয়ে হাজির হলেন। প্রথমে মিনা তাকে বিশ্বাস করতে পারছিলেন না, কিন্তু অর্জুনের আন্তরিকতা দেখে তিনি সব খুলে বললেন। অর্জুন শুধু মিনার কথা শুনলেন না, তিনি অন্যান্য নারীদের সাথেও কথা বললেন, তাদের দুর্দশার ছবি তুললেন, তাদের কান্নার শব্দ রেকর্ড করলেন। তিনি আশ্বাস দিলেন, আমি তোমাদের এই লড়াইয়ের কথা সারা দেশে জানাবো।
তোমরা একা নও।
অর্জুন ঢাকায় ফিরে গিয়ে তার পত্রিকায় রূপনগরের নীরব যুদ্ধ শিরোনামে একটি বিস্তারিত প্রতিবেদন ছাপলেন। নারীদের ছবি, তাদের বক্তব্য এবং বিক্রম সিংয়ের অত্যাচারের পুঙ্খানুপুঙ্খ বিবরণ ছিল সেই প্রতিবেদনে। এই খবর শুধু খবরের কাগজেই নয়, সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে পড়ল এবং প্রশাসনের উচ্চ মহলে নাড়া দিল। রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের একজন উচ্চপদস্থ কর্মকর্তার নজরে পড়ল এই প্রতিবেদন। জেলা police super S P Rita Mukherjee একজন সৎ এবং কঠোর অফিসার, এই খবর পেয়ে প্রচণ্ড ক্ষুব্ধ হলেন। তার অধীনে এমন ঘটনা ঘটছে, অথচ তিনি কিছুই জানেন না, এটা ভেবে তিনি লজ্জিত হলেন। তিনি বিক্রম সিংয়ের ফাইল তলব করে দেখলেন, তার বিরুদ্ধে আগেও দুর্নীতির অভিযোগ ছিল। তিনি নিজেই এই ঘটনার তদন্ত করার সিদ্ধান্ত নিলেন। এসপি রীতা মুখার্জি কোনো খবর না দিয়ে সাধারণ পোশাকে পরদিন সকালে রূপনগরে পৌঁছালেন। তার সাথে ছিল মাত্র দুজন বিশ্বস্ত অফিসার। ঘাটের পরিস্থিতি দেখে তিনি অবাক হলেন। তিনি সাধারণ মানুষের মতো মিশে নারীদের সাথে কথা বলতে শুরু করলেন। প্রথমে ভয়ে কেউ মুখ খুলতে না চাইলেও তার পরিচয় পেয়ে এবং আশ্বাস পেয়ে নারীরা সব বলতে শুরু করল। রমা, যে মিনাকে দোষ দিচ্ছিল, সেও কান্নায় ভেঙে পড়ে সব সত্যি বলে দিল। মিনা এগিয়ে এসে নির্ভীকভাবে সমস্ত ঘটনার বিবরণ দিলেন। খবর পেয়ে বিক্রম সিং ছুটে এলো। সে এসপিকে বোঝানোর চেষ্টা করল যে এই সব তার বিরুদ্ধে ষড়যন্ত্র, কিন্তু রীতা মুখার্জি তার কোনো কথা শুনলেন না। তিনি বিক্রমের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট এবং সম্পত্তির হিসাব খতিয়ে দেখার নির্দেশ দিলেন। দেখা গেল তার আয়ের সঙ্গে সম্পত্তির কোনো মিল নেই। প্রমাণের পাহাড় যখন বিক্রমের বিরুদ্ধে জমা হচ্ছিল, তখন সে পালানোর চেষ্টা করল, কিন্তু রীতা মুখার্জির দল তাকে হাতে নাতে ধরে ফেলল। তাকে তৎক্ষণাৎ সাসপেন্ড করা হলো এবং তার বিরুদ্ধে তোলাবাজি, ক্ষমতার অপব্যবহার এবং মানসিক নির্যাতনের ধারায় মামলা দায়ের করা হলো। বিক্রম সিংয়ের বরখাস্ত এবং গ্রেফতারের পর রূপনগরের জীবনে এক নতুন সকাল এলো। ঘাটে আবার আগের মতোই ব্যস্ততা ফিরে এলো। ব্যাপারীরা নির্ভয়ে মাছ কিনতে শুরু করল। নারীদের মুখে আবার হাসি ফুটেছে। যে নারীরা মিনার ওপর বিশ্বাস হারিয়েছিল, তারা এসে তার কাছে ক্ষমা চেয়ে নিল। মিনা এখন শুধু একজন মৎস্যজীবী নয়, সে রূপনগরের সমস্ত নারীর অনুপ্রেরণা। সে তাদের শিখিয়েছে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়, কিভাবে নিজেদের অধিকার আদায় করে নিতে হয়। তারা প্রমাণ করে দিয়েছে যে নারীরা দুর্বল নয়, তারা সমাজের চালিকা শক্তি। একজোট হলে তারা যে কোনো অন্যায়কে গুঁড়িয়ে দিতে পারে।